ডিসি স্যার বললেন যে এটা তো হচ্ছে একটা প্রতারণা মামলা, আর সে আমাকে ভয় দেখাচ্ছিল যে তার আমার একটা হচ্ছে ভিডিও ফুটেজ আছে, মানে ব্ল্যাকমেল করছিল এক কথায়। তো সেখান থেকে আমি হচ্ছে এডিসি স্যারের কাছে যাই। এডিসি স্যার বললো যে এটা তো একটা প্রতারণার মামলা, আপনি হচ্ছে এটা থানায় অভিযোগ করেন। তো ডিসি স্যার বলে দেওয়ার পরে আমি হচ্ছে সেটা থানায় অভিযোগ করি, অভিযোগটাও নেয়। নেওয়ার পরে রাজীব আলীকে অনেকবার ফোন দেওয়া হয়, সেকেন্ড অফিসার ফোন দেন। তো রাজীব আলী বলে যে স্যার আমি তো হচ্ছে আসামি, কারণ হচ্ছে রাজনৈতিক মামলা ছিল তার নামে, সে হচ্ছে আসতে পারবে না, সে আসতে পারবে না। তো আমাকে এডিসি হচ্ছে সেকেন্ড অফিসার বললো যে ম্যাডাম আমি তো ওনাকে ডাকছি, সে রাজনৈতিক মামলা থাকার কারণে সে হচ্ছে উপস্থিত হবে না, সে আসামি বলে অ্যারেস্ট হয়ে যাবে। তো অনেকবার ফোন দেওয়ার পর সে আসেনি। পরে অভিযোগটা আমি হচ্ছে কমিশনার স্যারের কাছেও দিই, উনিও স্যারও একসেপ্ট করেন এবং বলে যে এই বিষয়টা তদন্ত করার জন্য। এই যে যখন আমি এই তার নামে অভিযোগটা করি, অভিযোগটা করার পরে সে মানে এই শত্রুটা মানে শুরু হয়ে যায়।
আচ্ছা, বিনিয়োগের কথা বলছেন, কিসের বিনিয়োগ এটা?
তারপরে হ্যাঁ, বিনিয়োগটা হচ্ছে যে তার একটা অফিস আছে, আমি তার পত্রিকা অফিস, যার হচ্ছে কোনো লাইসেন্স নাই।
কিসের অফিস? আচ্ছা, নাম কি?
হ্যাঁ, নাম হচ্ছে প্রতিদিনের কাগজ, এবং এই যে প্রকাশকাল অনলাইন পোর্টাল, যেটা এই অনলাইন পোর্টালটাও আমারই হচ্ছে মানে কেনা, এটার যে ইনভয়েসটা ছিল সেটা আমারই দেওয়া, এই নামটাও কিন্তু আমারই দেওয়া, প্রকাশকাল। তারপর আমি হচ্ছে টাকার বিষয় যেটা আসি, ও যখন হচ্ছে আমাদের বাসায় যাওয়া আসাও করতো, আব্বুতে আমাদের ফ্যামিলিতে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল। তো তারপরে আব্বুকে বলেছিল যে হচ্ছে আঙ্কেল নীলার ভালো, যেহেতু আমাদের ডিভোর্স হয়ে গেছে হাজব্যান্ডের সাথে, আঙ্কেল নীলার ভালো থাকার জন্য তো আপনি যদি কিছু টাকা দিতেন আমি এটা ব্যবসা খাতে লাগিয়ে আমরা মা ছেলে হচ্ছে চলতে পারবো। তা আব্বু বললো ঠিক আছে। তো এই বলে আব্বুর শেষ সম্বল যেটা রিটায়ারমেন্টে যেই টাকাটা 22 লক্ষ টাকা তার হাতে বিশ্বাস করে তার হাতে তুলে দেয়। তারপরে প্রথম এক মাস সে দেয়, তারপর থেকে আর সে টাকাটা দেয় না। সেই টাকাটার জন্য আমি যখন চাপ দিই তখন সে আমাকে আরো ব্ল্যাকমেল করতে থাকে। এই ব্ল্যাকমেলের সূত্র ধরেই আমি কিন্তু মানে বিভিন্ন থানায় কমিশনার স্যারের কাছে আমি কিন্তু দুয়ারে দুয়ারে ঘুরেছি। পরে শেষমেশ হচ্ছে গত ফেব্রুয়ারির 7 তারিখে আনুমানিক সন্ধ্যা 7টার দিকে, 7টা 7:20-এর দিকে রাজীব আলী রাতুল হচ্ছে অজ্ঞাতনামা আরও 14-15 জন হচ্ছে আমার অ্যাপার্টমেন্টে ঢুকে, অদিতি আলটিমেট 511 হোল্ডিং নাম্বার, সেখানে ঢুকে আমাকে মারধর করে এবং আমার গায়েও টাচ করে। আমি সেই বিষয়ে একটা মামলাও করেছি, রাজীব আলী নামে একটা মামলাও হয়েছে। সে আমাকে ওখান থেকে মারধর করে আমার মায়েরও পা ভেঙে দিয়েছে, মারধর করে সে আমাকে সে বাসা থেকে এক কাপড়ে বের করে দিয়েছে। এবং সেইটা আমি থানায় যখন মামলাটা করতে যাই, মামলাটাও এন্ট্রি হয়েছে। এই মামলাটার জের ধরে আজকে সে আমাকে এভাবে সামাজিক যোগাযোগের মাধ্যমে হেয় প্রতিপন্ন করছে, যেন মামলাটা আমি তুলে নিই।
সেই ফেসবুক অডিওতে কি আছে আপনার বিষয়ে কথা?
ফেসবুক অডিওতে কিছু নাই, দাদার সাথে আমি কথা বলছিলাম, জাস্ট আমাকে পরামর্শ দিচ্ছিল, কারণ সে তো আমাকে আমার সাথে গাদ্দারি, আমার সাথে অন্যায় করে যাচ্ছে। তা আমি তার কাছে জাস্ট পরামর্শ নিচ্ছিলাম যে হচ্ছে আমি কি করব। জাস্ট তিনি আমাকে একটা পরামর্শ দিচ্ছিলেন, কারণ আমার কাছে, আমি তো পরামর্শ আপনাদের কাছেও নিতে পারি কেউ যদি আমার সাথে অন্যায় করে। তো এইটাই আমাকে তিনি হচ্ছে পরামর্শ দিচ্ছিলেন যে আপনি এটা করেন, that's it, এর বেশি কিছু না।
আচ্ছা, এক কাপড়ে বের করে দেয়, এটা বুঝলাম না একটু।
এক কাপড়ে বের করে দেয় মানে আমি যে ডিভোর্স হয়ে গেছে, আর যে বাসাটায় আমি ছিলাম অদিতি আলটিমেট, সেই বাসাটা আমার বাবা হচ্ছে রিটায়ারমেন্টের টাকায় 40 লক্ষ টাকা দিয়ে সেই সময় আজ থেকে দিতে বলে, পুলিশ রিপোর্ট হয়ে যায়, পুলিশ আমাদের পক্ষে, সেই সুবাদে আমি সেই বাসাটাতেই ছিলাম। কিন্তু আমাকে যে বের হওয়ার জন্য তারা কোনো নোটিশ দিবে এরকম কোনো নোটিশ তারা আমাদেরকে দেয়নি। সেই মামলাটা তুলে নেওয়ার জন্যই তারা মানে এইভাবে আমাকে বাসায় এসে আক্রমণ করে এইভাবে বের করে দেয়।
অডিওটা কোথায় পেয়েছিল?
একটা জিনিস ক্লিয়ার করেন।
অডিওটা কোথায় পেয়েছিল? আপনার ফোনের অডিও কোথায়?
আমার ও আচ্ছা, মেইন কথা হচ্ছে 7 তারিখে যখন ঘটনাটা ঘটে, 7 তারিখে যখন ঘটনা ঘটে, আমার কাছে থাকা 3টা অ্যান্ড্রয়েড মোবাইল এবং একটা স্মার্টফোন আমার আম্মুর, এবং 3টা অ্যান্ড্রয়েড মোবাইল এই রাজীব আলী রাতুল হচ্ছেন ছিনিয়ে নেয় এবং সমস্ত কিছু সে পেয়ে যায়। স্বাভাবিক, আমার একটা ব্যক্তিগত মোবাইল, আমার কাছে তো অনেক কিছুই থাকবে, সে ব্যক্তিগত মোবাইলটা সে ছিনিয়ে নেয় এবং যত কিছু আছে সে তো স্বাভাবিকভাবে পাবে, এবং তার কাছে আছে বলেই যে সে আমাকে সেই জিনিসগুলো ফ্ল্যাশ করবে, ছড়িয়ে দিয়ে আমাকে হেয় প্রতিপন্ন করবে, এটা তো সে করতে পারে না। সে মোবাইলগুলো তার কাছেই আছে।
রাজীব আলী রাতুলের সাথে আপনার সম্পর্ক কি?
সম্পর্কটা হচ্ছে যে আমার হাজবেন্ড যখন ভিতরে ছিলেন, উনি একটা মামলায় গেছিলেন, র্যাবের মামলায়, এটা চলমান, সেই মামলাতে হচ্ছে হেল্প করেছিল রাজীব আলী রাতুল, সেই সূত্র ধরে তার সাথে আমার পরিচয়। এই সেখান থেকে মানে এই টাকাগুলো আত্মসাৎ, মানে প্রায় 1.5 বছর।
কতদিন আগে পরিচয়টা? 1.5 বছর।
হ্যাঁ, পরিচয়ের পর এভাবে, পরিচয়ের পর সে আমাকে বিভিন্ন মামলাতে হেল্প করতো, এখানে এত টাকা লাগবে তুমি দাও এখান থেকে, তাহলে হাজবেন্ড বের হয়ে যেতে পারবে।
পরিচয়ের পর?
এভাবে আমাকে বিভিন্নভাবে সে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, মামলা সংক্রান্ত বিষয়ে হেল্প করেছে।
আমরা আমরা দেখলাম আপনার হাজবেন্ড গত কয়েকদিন আগে একটা সংবাদ সম্মেলন করে আপনার বিরুদ্ধে অভিযোগ করেছিল।
জি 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 জি।
এইটি তাহলে কেন আসলে হাজবেন্ডকে আপনি ছাড়াতে সাহায্য করলেন, কিন্তু আপনার হাজবেন্ডই আপনার নামে উল্টো কথা বলছে?
উল্টো এই জন্য কথা বলছে যে কারণ তার নামে যে মামলাগুলো, যে যৌতুক মামলা এবং নারী নির্যাতন মামলাগুলো করেছিলাম এবং বাবার যে মামলাটা, সেইটা যেন আমরা তুলে নিই, সেই জন্য এই হচ্ছে সেই সংবাদ সম্মেলনটা করেছে। কিন্তু সেটা তো একটাও সত্যতা প্রমাণ নাই। আমার নামে তারা যে অভিযোগটা করেছে, আমার নামে তো কোনো মামলা নাই, কোনো অভিযোগ নাই। তারা যে ছবিটা দিয়েছে, যে এই হচ্ছে রেকর্ডটা দিয়েছে, তার জন্য তো তাদের কাছে কোনো অভিযোগ থাকা লাগবে, আইনগত অভিযোগ থাকা লাগবে, তার কাছে সেই হচ্ছে পারমিশন থাকা লাগবে। সে পারমিশন ছাড়া তো আমার ছবি বা রেকর্ডটা ফ্লাশ করতে পারে না।
আচ্ছা, আপনার ব্যক্তিগত মোবাইল রাজীব আলী রাতুলের হাতে কিভাবে গেল?
এই যে 7 তারিখে যে আমাকে যখন বাসা থেকে মারধর করে সন্ত্রাসীরা নিয়ে এসে বের করে, সেদিন তো রাজীব আলী রাতুলই ছিল।
7 তারিখ বলতে কোন 7 তারিখ বোঝাচ্ছে?
ফেব্রুয়ারি 7 তারিখ।
আচ্ছা, বলছিলেন যে ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করছে, কি টাইপের ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করছে?
না, সে আমাকে বলেছিল যে হচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে হচ্ছে ভিডিও ছেড়ে দিব, সেটার জন্য আমি এডিসি স্যারের কাছে গেছিলাম যে সে আমাকে এভাবে ব্ল্যাকমেল করছে, কিন্তু আদৌ তার কাছে কি আছে একমাত্র তারাই তো বলতে পারবে, যখন তারা আইনের আওতায় নিয়ে আসতে পারবে। এই জন্য আমি অভিযোগটা করেছিলাম, কিন্তু তাকে ডাকার পরেও সে আসেনি। বলে যে স্যার আমি তো রাজনৈতিক মামলার আসামি, তা আমি যদি যাই তাহলে তো আমি অ্যারেস্ট হয়ে যাব, এই জন্য সে আসেনি।
রাতুলকে গাড়ি টাড়ি কিনে দিয়েছিলেন, অনেক টাকা দিয়েছিলেন, এর পিছিয়ে কোনো অন্য কোনো সম্পর্ক আছে কিনা আপনাদের দুজনের মধ্যে?
এই যে পারিবারিক একটা বন্ডিং, একটা তাকে তো আব্বু নিজের ছেলের মতোই দেখেছিল, সে আমাকে হেল্প করছিল। যখন আমি পরবর্তী মানে শেষ পর্যায়ে এই যে গাড়ি টাড়িগুলো যখন নিল, সে নিজের নামে করে নিল, শেষ পর্যায়ে সে কিন্তু আরো 3 লক্ষ টাকা দাবি করেছিল, আমার অভিযোগেও লেখা আছে। এই টাকাটা যখন আমি না দিই, সে আমাকে কিন্তু মানে এমন অবস্থা যে রাস্তায় ধরে মারবে। আমি যখন টাকাটা না দিতে চাই তখনই সে আমাকে এভাবে ব্ল্যাকমেল করে যে ভিডিও ছেড়ে দিব, এই ছেড়ে দিব, এইরকম করে।
আপনার কি কোনো ভিডিও আসলে আছে কি তার সাথে?
জি না, জি না।
তাহলে ভিডিওকে নিয়ে এত ভয় পাচ্ছেন কেন?
এবং না, ভয়ের তো কিছু নাই, সেই জন্যই তো আমি হচ্ছে এখন তো মিডিয়ার যুগ, যেভাবেই অনেক কিছুই করা সম্ভব, একজনের মাথা লাগিয়ে আরেকজন করা সম্ভব এখনকার যুগে। তো সেটাই, সেই ক্ষেত্রে যদি সে এইটা করে, কারণ সে তো এগুলোই করে, চাঁদাবাজি করে, ব্ল্যাকমেল করে, তো এটা তার কাছে কোনো ব্যাপার না যে একটা ছবি নিয়ে এসে আরেকটাতে ভিডিওতে সেট করে দেয়, এটা তার কাছে কোনো ব্যাপার না।
আপনি এখন কি করবেন? সর্বশেষ কি করণীয় আছে?
আমি আইনগত ব্যবস্থা নিব, কারণ সে তো আমার প্রাইভেট জিনিসে নিয়ে এভাবে তো সামাজিক যোগাযোগের মাধ্যমে হচ্ছে ছড়াতে পারে না, কারণ আমার নামে তো কোনো মামলা নাই, আমার নামে তো কোনো অভিযোগ নাই।
রাতুলের সাথে সর্বশেষ কথা কবে হয়েছে?
আজ থেকে প্রায় 3 মাস হবে।
আচ্ছা, গাড়িটা কার নামে আছে?
ওর নামেই আছে, ওর নামে আছে।
আপনি কিনে দিয়েছেন?
হ্যাঁ, আমার টাকা দিয়ে কেনা।
সর্বমোট কত টাকা ইনভেস্ট করেছেন তার পিছনে?
মোটামুটি প্রায় আমার জমি জমা বিক্রি আমিও করেছি। যে একটা ফ্ল্যাটের কথা লেখা হয়েছে যে
আপনি কিভাবে প্রমাণ করবেন যে সে গাড়ি আপনার, আপনি দিয়েছেন?
সে তো জালিয়াতি করে নিজের নামে করে নিয়েছে, সবই তো।
আপনার সাথে কি তার কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক বা অ্যাফেয়ার এই টাইপের কিছু ছিল নাকি?
সম্পর্ক বলতে যে একটা বন্ধুত্ব সম্পর্ক তো ছিলই, একটা সম্পর্ক তো অবশ্যই ছিল।
শুধু বন্ধুত্বের সম্পর্কে নিজস্ব সবকিছু বিলিয়ে দিতে পারেন?
লাইফ শুরু করবো এখন
আমি ওই যে বিশ্বাস, আজকাল বিশ্বাস করেই তো সবকিছু করা হয়, বিশ্বাসের জন্যই তো গেছি, বিশ্বাস করেই তাকে দেওয়া হয়েছে, কিন্তু সে আমার সাথে মানে এভাবে প্রতারণা করেছে।
আপনার কাছে এমন কোনো এভিডেন্স আছে যে আপনি প্রমাণ করতে পারবেন আপনি তাকে এতগুলো টাকা দিয়েছেন?
ফোন করবো।
আমার বাসায় সবই ছিল। 7 তারিখের পর থেকে তো আমি নিঃস্ব হয়ে সে বাসা থেকে সে কি কি নিয়ে গেছে আমি তো এখন পর্যন্ত জানি না।
আপনার স্বামী র্যাবের কি মামলায় অ্যারেস্ট?
মাদক আর হচ্ছে আর্মস।
ওই কোচিং সেন্টারের যে মালিক ওটা আপনার হাজবেন্ড।
জি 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 জি।
সব মিলিয়ে আপনি আর্থিকভাবে কত টাকা ক্ষতিগ্রস্ত?
আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত আমি তো আমার হচ্ছে মেট্রো টাওয়ার 2 আমি সেটাও বিক্রি করে দিয়েছিলাম 13 লক্ষ টাকায়। সেইটাতে সেই রাজীব আলী কিন্তু টাকাটা তুলতে আমাকে হেল্প করেছিল। এই যে বলা হয়েছে মোস্তাক, ইনি ছিলেন হচ্ছে চন্দ্রিমা থানার সেকেন্ড অফিসার। এই টাকাটা তুলতে এই হচ্ছে রাতুলই হচ্ছে আমাকে হেল্প করেছিলেন, কারণ আমি যখন জমিটা বিক্রয় করে দিই তো টাকাটা যে নিয়েছিল, মানে জমিটা যে নিয়েছিল আমাকে টাকাটা দিচ্ছিল না। তো আমি এই বিষয়ে একটা চন্দ্রিমা থানায় একটা অভিযোগ করেছিলাম। তো এই মোস্তাক স্যারই আমাকে টাকাটা তুলে দিয়েছিলেন এবং এইটারই সাক্ষী হয়েছিলেন কিন্তু রাজীব আলী রাতুল। তারপর আরেকটা ঘটনা লেখা আছে যে পারভেজ চুরির ঘটনা। এই পারভেজ আমার কোচিংয়ের, আমার হাজব্যান্ডের কোচিং ছিল তখন, যখন হাজব্যান্ড ভিতরে ছিল তখন তো কোচিংটা আমিই চালাতাম, দায়িত্ব আমার ছিল। এই পারভেজ হচ্ছে 1 লক্ষ টাকা চুরি করে সে চাবি আমাকে না দিয়ে আমার ভাসুর এবং শ্বশুরের হাতে চাবিটা দিয়ে চলে যায়, আমাকে বুঝাই দেয় না। এবং পরে আমি যেয়ে দেখি যে আমার ক্যাশে কর্মচারীদের দেওয়ার জন্য 1 লক্ষ টাকা রাখা ছিল, সে সেটা চুরি করে নিয়ে চলে যায়। এবং আমি সেটা আপনার হচ্ছে থানাতেও ওইটা অভিযোগ করি এবং 5 দিন পরে থানার মাধ্যম দিয়ে চাবিটা উদ্ধার হয়, কিন্তু টাকা উদ্ধার হয় না। পরে আমি এটা মামলা করি, এই মামলাতেই রাজীব আলী রাতুলও কিন্তু সাক্ষী আছে।
আচ্ছা, অপর প্রান্তে যে দাদা দাদা বলে কথা বলছেন, সেই ব্যক্তিটার পরিচয়টা কি?
হ্যাঁ, জি জি জি। সে ব্যক্তির পরিচয় হচ্ছে আসলে ভাই, খালি ভাই বোনের সম্পর্ক থাকলেই তো হয় না, সেটা হচ্ছে দাদা, বড় দাদা, আমি দাদা হিসাবেই মানি। আমাদের
কি তার নাম পরিচয়টা কি?
তার নাম পরিচয়
এটা তমাল দাস। জি জি জি।
তমাল দাস। সে বলছে 12 লক্ষ টাকা নিয়ে ইউরোপ আমেরিকা যাওয়ার কথা বলছে। সে এই টাকাটা কার কাছ থেকে নিতে বলছে?
না না, এটা আসলে ভিত্তিহীন।
না, টাকার একটা কথা উচ্চারণ হয়েছে।
জি, এই রাতুল, এটা অডিওতে, হ্যাঁ, এই টাকাটা আসলে 12 লক্ষ টাকা যেটা সেটা আমার আর দাদা হিসাব, যে দাদা বিজনেসের জন্য আমি ওনাকে টাকা দিয়েছিলাম 12 লক্ষ টাকা, কিন্তু রাজীব আলীর কাছে দিয়েছিলাম হচ্ছে 20 লক্ষ টাকা।
মানে আপনার অডিওতে যেটা
তো রাজীব আলীকে আমি টাকাটা দিয়েছি, সে কোথায় দিয়েছে সেটা তো আমি জানি না। টাকাটা আব্বু তুলে আমি রাজীব আলীর হাতে টাকাটা দিয়েছি, কিন্তু পরে সে অস্বীকার করে যে না, আমি তুমি টাকাটা দাও।
কোনো প্রমাণ রেখেছিলেন না তখন লিখিতভাবে?
প্রমাণ, হ্যাঁ, না লিখে এইটাই তো যে বিশ্বাসের ভরে দিয়েছি।
আচ্ছা, আপনি পেশায় কি?
আমি এখন গৃহিণী। জি, গৃহিণী।
আপনার এত টাকা বা অর্থ সম্পদের আয়ের উৎসটা আসলে কোথায়? মানে এত
আসলে আমার এত টাকা বলতে আমি বললাম যে আমার মেট্রো টাওয়ার 2 ছিল, যেটা অবশ্য আমার হাজবেন্ডই কিনে দিয়েছিলেন, কিন্তু জমিটা তো আমার নামে, আমার জমি আমি বিক্রি করতেই পারি, সেই টাকাটা আমি বিক্রি করেছিলাম।
হুম।
এবং কোচিংয়ে যে কথাটা বলা হয়েছে যে কোচিং থেকে আমি টাকা আত্মসাৎ করেছি, কোচিংয়ের পাওয়ার অফ অ্যাটর্নি আমার কাছে দেওয়া ছিল। এবং যখন আমার হাজবেন্ড এই ঘটনাতে ধরা পড়ার পরে সামাজিকভাবে তো সে একটা মানক্ষুণ্ণ হয়েছে। তারপরে তার স্কুল কোচিং তো চালানো হচ্ছিল না, তো সেই ক্ষেত্রে আমাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে দেয়। পরে স্কুল থেকে তারাও রাখতে চাচ্ছিল না, পরে আমি সেই শেয়ারটা বিক্রি করে দিই। সে বিক্রি করে দিই, সেখানে লেখাপড়াও হয়, লেখাপড়াতে সেখানেও রাতুল আর রাজীবেরই সই আছে, সেখানেও রাজীব আলী রাতুলই দিয়েছিলেন। এবং কোচিং থেকে মোটামুটি 8.5 কি 9 লক্ষ টাকা আমি তুলেছিলাম, সেটা আমি আমার কোচিং থেকে নিয়েছিলাম এবং সেগুলো সবই ডকুমেন্ট আছে।
7 তারিখের যে ঘটনা, 7 ফেব্রুয়ারি, সেই ঘটনার প্রেক্ষিতে কোনো অভিযোগ বা মামলা আপনি করেছেন কিনা?
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, 10 তারিখে এন্ট্রি হয়ে গেছে।
থানায় করেছেন এবং আজকে আবারও করবেন বা কালকে সামনে আবারও করবেন?
এই যে অবশ্যই, হ্যাঁ, জি জি।
তাহলে মোট কয়টা অভিযোগ হচ্ছে বা মামলা হচ্ছে তার বিরুদ্ধে?
রাজীব আলী, রাজীব আমি করেছি একটা, আর এর আগে একটা অভিযোগ করেছিলাম, আর এটা মামলা হয়েছে।
এ মামলা আসামি কয়জন?
এই মামলা আসামি 3 জন, রাজীব আলী, রাতুল, মজনু আহমেদ আর হচ্ছে গোলজার হোসেন মারুফ।
রাতুল আর কি।
আচ্ছা, আপনাদের ওই যে কোচিং সেন্টারের নামটা কি ছিল?
Web coaching centre, Patal Bazar.
আপনার হাজবেন্ড কি মানে এটা যে অ্যারেস্ট হয়েছিল সেটা কি ঠিকঠাক না কোনো সাজানো ঘটনা ছিল?
না, এটা তো র্যাব ধরেছে, এটা তো র্যাব ধরেছে।
আচ্ছা, আপনি কিছু জানেন এই বিষয়ে?
না, আমি তো কিছু জানি না বলতে তার কাছে হচ্ছে সে যাচ্ছিল, তার কাছে নাকি আমার কাছে ফোন আসছিল যে এরকম হচ্ছে তাকে অ্যারেস্ট করা হয়, মানে সেই ফোন দেওয়াই ছিল আরেকজনকে দিয়ে যে আমাকে তো এরকম গাড়ির ভিতর আর্মস আর হচ্ছে মাদক পাওয়া গেছে। তো
আমার যতদূর মনে পড়ে তার পরিবার একটা প্রেস কনফারেন্স করেছিল, তারা বলেছিল যে এটা সাজানো।
হ্যাঁ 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 হ্যাঁ, সাজানো ঘটনা, হ্যাঁ এটা বলেছিলেন।
তাহলে আসলে কি ছিল?
আসলে এটা তো র্যাব ধরেছে, র্যাবই তো বলতে পারবে এটা।
ওনার সঙ্গে আপনার কি ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, আমার 6 মাস হলো ডিভোর্স হয়ে গেছে।
কারণ কি ডিভোর্সের?
ডিভোর্সের কারণ যে এই যে আমি মামলা করেছি, নারী নির্যাতন মামলা করেছি, মারধর করে, বাবার টাকাটা
এটা কবে মামলাটা করেছিলেন? উনি আটক হওয়ার পর না আটক হওয়ার আগে?
না, এটা মামলা করেছিলাম উনি জেল থেকে যখন বেরিয়ে এসে আমার পুরো টর্চারিং করছিলেন, হচ্ছে 25শে মে, ওই যৌতুকের বিষয়ে।
কি বিষয়ে টর্চার করতো তিনি?
আমার বাবা কি আমার এত টাকা খরচ হয়েছে, তোর বাবাকে বল, হ্যাঁ আমাকে যেন আরো 10 লাখ টাকা দেয়, এত টাকা খরচ করেছিস।
রাতুলের সাথে পরিচয় কি আপনার স্বামী অ্যারেস্টের পরে না তারও আগে?
না না, অ্যারেস্টের পরে। হ্যাঁ, এই
আপনার সাথে এই কারো কোনো সম্পর্ক ছিল র্যাবের কোনো সোর্সের সাথে?
না, জি না, জি না,
আপনার স্বামী কি ষড়যন্ত্রের শিকার আপনি মনে করেন?
সেই ষড়যন্ত্রের শিকার কিনা আসলে সেটা তো তারাই বলতে পারবে, আইনই বলতে পারবে।
আপনার কি মনে হয়?
একজন স্ত্রী হিসেবে আপনার কাছে কি মনে হয়, আপনার স্বামী ভালো ছিল না খারাপ?
আচ্ছা, ওইটা তো ভিন্ন পার্ট, তাই না?
না না, ওইটা ভিন্ন পার্ট। আমি তো আসলে বলতে আসছি রাতুলের বিষয়, কারণ এই যে ছবিটা ছেড়েছে, এই যে ইটা ছেড়েছে, সেটা তো রাজীব আলী রাতুল ছেড়েছে।
ওটার মধ্যে নারীর সাথে আসে। আচ্ছা, রাতুলের ওখানে আপনি কি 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 ক্ষতিগ্রস্ত একটু সংক্ষেপে বলেন।
রাতুলের ওখানে ক্ষতিগ্রস্ত, রাতুলের ওখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে
আর্থিক কত?
আর্থিকভাবে প্রায় মোটামুটি প্রায় 40 লক্ষ টাকা বাবার টাকা সহ।
আচ্ছা, তারপর?
আমি একটা মেয়ে হিসাবে যেটা আসলে আমি বলতে পারছি না, আমি যেটা বলতে পারছি না চারিত্রিক দিক যেটা আসলে আমি যেটা মুখে আনতে পারছি না, সেই দিক দিয়েও আমি ক্ষতিগ্রস্ত।
তুলতে লাইভ শেষ করা হয়ে গেছে তো।